সন্ধ্যার পর থেকে প্রচণ্ড বৃষ্টি। কাক ভেজা হয়ে টিউশনিতে গিয়েছে ছেলেটি। বেশ পুরনো স্যাঁতস্যাঁতে রঙের লাল প্রাচীর ঘেরা বাড়ি। সিঁড়ি বেয়ে উঠতেই ছেলেটির চোখে পড়ে একটা চিরকুট, তাতে লেখা পঞ্চম শিকার। আলো আঁধারির খেলায় ঘটতে থাকে সব ভয়ানক ঘটনা। আতঙ্কিত হয়ে ওঠে ছেলেটি। ছাত্রের বাসার ওয়াশরুমে পাওয়া যায় চারটি সদ্য পচন ধরা গলা কাটা লাশ। কিন্তু এসব খুনের নেপথ্যে ঘটনা অঘটনের মারপ্যাচে হাজির হয় পুলিশ অফিসার। সন্দেহের তালিকায় যুক্ত হয় ছেলেটি সহ ছেলেটির বন্ধু ও বাসার দারোয়ান। ইনভেস্টিগেশনে বেরিয়ে আসে কালো জাদুর আলামত। ঘোলাটে হতে থাকে পুরো ঘটনা। কে খুনি, কেন এই খুন, জানতে হলে শুনতে থাকুন কাব্যিক অডিওবুক ও পডকাস্ট নিবেদিত তরুণ লেখক নিলয় নীলের লেখা বাংলাদেশের প্রথম অডিও সিরিজ পঞ্চম শিকার, শুধুমাত্র কাব্যিকে। কাব্যিক, যেখানে শব্দেরা জীবন্ত।